ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনিদের দুঃসহ জীবন।
مين اللي قال لك انه امني؟ بس مين اللي قال لك امني؟
طب ما هاي بنات آمنة هون، يعني وين يعني فكرك وين نكون؟
هي مش هون.
حتى لو مش هون احنا مش فايتات مع بنات آمنة.
الله أكبر، الله أكبر.
1948 সাল থেকে এই পর্যন্ত ফিলিস্তিনিদেরকে গ্রেফতার এবং বন্দির সংখ্যা বহুগুণে বেড়েছে। 48 সাল থেকে এই দীর্ঘ সময় এই পর্যন্ত প্রায় 18টি জেলখানা নির্মাণ করেছে ইসরায়েল। ফিলিস্তিনি বন্দী এবং শরণার্থী বিষয়ক কমিটির কর্মকর্তা আব্দুল নাসের ফারওয়ানে জানিয়েছেন, বর্তমানে ৫,৮০০ নারী এবং পুরুষ বন্দী ইসরায়েলের বিভিন্ন কারাগারে আটক রয়েছে। এইসব বন্দির মধ্যে ৫৪০ জনকে একবার কিংবা একাধিকবার আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। ৫,৮০০ বন্দির মধ্যে ৬২ জন নারী এবং ৩০০ জন রয়েছে নির্ধারিত বয়সসীমার নিচে, অর্থাৎ শিশু। ফিলিস্তিনি বন্দী এবং শরণার্থী বিষয়ক কমিটির প্রতিবেদনে বলা হয়, ১৯৬৭ সাল থেকে এই পর্যন্ত ২২৩ জন ফিলিস্তিনি ইসরায়েলের বিভিন্ন জেলখানায় শাহাদাত বরণ করেছেন। এতে আরো বলা হয়, ৬৪ জন বিনা চিকিৎসায়, ৭৩ জন নির্যাতনের কারণে, ৭৫ জন আত্মহত্যা এবং ৭ জন বন্দী গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেন। সামি আব দিয়াক নামের এক ৩৬ বছর বয়সী একজন ফিলিস্তিনিকে ভিন্ন ভিন্ন মামলায় তিনবার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। ইসরায়েলের জেলখানাগুলোতে আটক ফিলিস্তিনিদের উপর নানাভাবে শারীরিক এবং মানসিক নির্যাতনের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহের জন্য তাদের উপর এই নির্যাতন চালানো হয়। ২০১৮ সালের ১৬ ফেব্রুয়ারি ইসরায়েলের তৎকালীন বিচারমন্ত্রী ইলাদ শাকেদ বলেছিলেন, মানবাধিকার উপেক্ষা করে হলেও ইসরায়েল শুধুমাত্র ইহুদিদের জন্য হওয়া উচিত। এদিকে ফিলিস্তিনি বন্দী এবং শরণার্থী বিষয়ক দপ্তরের প্রধান রাফাত হামদুনে বলেছেন, ফিলিস্তিনি বন্দীদের অবস্থা খুবই নাজুক এবং তাদের উপর অকথ্য শারীরিক এবং মানসিক নির্যাতন চালানো হচ্ছে। তিনি আরো বলেছেন, ইসরায়েলই একমাত্র যে কিনা বন্দীদের উপর নির্যাতন চালানোকে বৈধ বলে মনে করে এবং এমন সব পন্থায় তারা নির্যাতন চালায় যা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। আটক অবস্থায় শুরু থেকে তারা বিভিন্ন পন্থায় নির্যাতন চালানো শুরু করে। বন্দীদের মাথায় ময়লাযুক্ত এবং দূষিত প্যাকেট পরিয়ে দেওয়া হয়। দিনের পর দিন ঘুমোতে না দেয়া, চিকিৎসা না দেয়া, বন্দীদেরকে হিমাগারে আটকে রাখা, দীর্ঘ সময় ধরে দাঁড় করিয়ে রাখা, ইসরায়েলের গুপ্তচর হিসেবে স্বীকৃতি আদায় করা, তাদের মাথায় গরম এবং ঠান্ডা পানি দেয়া, কানের পর্দা ফাটানো বিকট শব্দ শুনতে বাধ্য করা, টয়লেটে যেতে না দেয়া প্রভৃতির মাধ্যমে বন্দীদের উপর নির্যাতন চালানো হয়। ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদের সাথে অমানবিক আচরণের আরেকটি ভয়াবহ তথ্য হচ্ছে, তাদের উপর বিভিন্ন ধরনের বিপজ্জনক জৈব পরীক্ষা চালানো হয়।
ইসরায়েলি পার্লামেন্টের বিজ্ঞান গবেষণা বিষয়ক কমিটির প্রধান দাইলা ইজিক 1997 সালে এই কথা ফাঁস করে দেন যে প্রতি বছর তারা ফিলিস্তিনি বন্দীদের উপর প্রায় 1000 ধরনের মেডিকেল পরীক্ষা চালায়। জর্দানের লেখক আবদুল্লাহ কক এক নিবন্ধে লিখেছেন, প্রাপ্ত তথ্য থেকে জানা যায় ইসরায়েলের কারাগারে আটক ফিলিস্তিনি বন্দীদেরকে বেআইনিভাবে বিভিন্ন ধরনের ওষুধ পরীক্ষার কাজে ব্যবহার করা হচ্ছে। ইসরায়েলরা যখনই নতুন কোনো ওষুধ তৈরি করে তা প্রথমেই তারা ফিলিস্তিনি বন্দীদের উপর পরীক্ষা করে। ফিলিস্তিনি বন্দীদেরকে ইচ্ছামতো নানা ধরনের খাদ্য খাবার দিয়ে পরীক্ষা করা হয়। এই কারণে বন্দীরা প্রায়ই জেলখানায় তাদের খারাপ অবস্থায় প্রতিবাদ জানিয়ে গণ অনশন করে। ইসরায়েলি পার্লামেন্ট 2015 সালের জুলাইয়ে বন্দীদের জন্য বিশেষ খাদ্য আইন পাশ করে। ওই আইনে ফিলিস্তিনি বন্দীরা যখন মুমূর্ষু অবস্থায় থাকবে তখন তাদেরকে জোর করে সন্দেহজনক ওইসব খাদ্য খাবার খাওয়ানোর অনুমতি দেওয়া হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা স্বীকারোক্তি আদায়ের জন্য জঘন্যতম পদ্ধতি ব্যবহার করে। প্রায় 95% বন্দীকে আটক হওয়া থেকে শুরু করে সাধারণ সেলে স্থানান্তর করা পর্যন্ত সময়ে এসব নির্যাতন চালানো হয়। প্রতিবেদনে আরো বলা হয়েছে, 1967 সাল থেকে আজ পর্যন্ত অকথ্য নির্যাতনে 73 জন বন্দী প্রাণ হারিয়েছে এবং এই অবস্থা অব্যাহত রয়েছে। বন্দীদেরকে স্বাস্থ্যসেবা না দেয়া এবং অস্বাস্থ্যকর পরিবেশে রেখে এমনভাবে মানসিকভাবে নির্যাতন করা হয় যাতে তারা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ইচ্ছাকৃত ফিলিস্তিনি বন্দীদের মধ্যে ভাইরাস ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে জানা যায়। ইসরায়েলের জেলখানায় 1967 সাল থেকে এখন পর্যন্ত মোট 17,000-এর বেশি নারী কারাভোগ করেছে, যাদের মধ্যে অনেক বয়স্ক এবং কম বয়সী নারীও রয়েছে। আবার অনেক নারী 1967 সাল থেকে কারাভোগ করে আসছে। 1987 সালে পাথর দিয়ে ইসরায়েলকে পাল্টা আঘাত শুরুর মাধ্যমে প্রথম ফিলিস্তিনিদের ইন্তিফাদা গণ আন্দোলন শুরু হয়। এই সময় প্রায় 3000 নারীকে ইসরায়েলি সেনারা আটক করেছিল। ফিলিস্তিনি বন্দীদের স্বার্থ দেখাশোনাকারী দপ্তর থেকে এক প্রতিবেদনে বলা হয়েছে, 2000 সালেও বাইতুল মোকাদ্দাস অবমাননাকর প্রতিবাদে ফিলিস্তিনিদের দ্বিতীয় ইন্তিফাদা গণ আন্দোলন শুরুর প্রায় 1000 নারীকে গ্রেফতার করে ইসরায়েল। বর্তমানে 62 জন নারী কারাভোগ করছে এবং এইসব নারী বন্দীরা অত্যন্ত দুঃসহ পরিবেশে মানবেতর জীবনযাপন করছে। আটক নারী বন্দীদের অর্ধেক সংখ্যাকে 16 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বহু বন্দীকে বিচার ছাড়াই আটকে রাখা হয়েছে। ফিলিস্তিনি বন্দীরা চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। জেলখানায় স্বাস্থ্যসেবা একেবারে অপর্যাপ্ত এবং এই ব্যাপারে ইসরায়েলে কোনো চিন্তাভাবনা আছে বলে মনে হচ্ছে না। ইসরায়েলের জেলখানায় আটক ফিলিস্তিনি বন্দীদের অবস্থা খারাপ হলেও আন্তর্জাতিক সমাজ, বিশেষ করে জাতিসংঘ এখন পর্যন্ত ইসরায়েলের এই অপরাধযোগ্য মোকাবেলায় কোনো পদক্ষেপ নেয়নি।